দেখেন আমাদের গাছের পাবদা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর, অনেক দেখা যাইতেছে সুন্দর। দেখেন আমি আদার বাগান করছিলাম মাটির উপরে, অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনার এই যে বস্তার ভিতরে লাগাইছিলাম, তারপরে এই যে অনেক সুন্দর। দেখছেন আপনারা এভাবে লাগাইবেন, অনেক সুন্দর দেখা যাইতেছে, অসাধারণ। এই যে আদা পাতাছিল। কাকু তুমি কি করতেছ? আসাদুল কাকু, এই হ্যালো, তোমার মাথা রোদের মাথা তো একরকম দেয়া যা। এই মিয়া আসাদুল, হ্যাঁ তার আব্বা কো? অসাধারণ কাকু, কবুতরের কূপ। হ্যাঁ
হ্যাঁ, বেল করতেছে না, আচ্ছা বেল করেছি রে,
কোন জায়গা
ফটো বেল করেছি
হাজির আছেন? এই যে দেখেন আপনারা কত সুন্দর কবুতরের কাঁচা, এই যে ভিতরে বন্টন ভালো মতো দেন। এই যে তরকারি না দিকে বাড়ির মধ্যে ভাত খাইতেছে। এমএ ভিড় যাইছে, সমস্যা নাই।
আয় হচ্ছে কুম্বালা।
কাকু তুমি কি খাইতেছ? সিরা খাইতেছ? আহা, অসাধারণ সিরা খাইতেছে আমার ভাতিজা। আমাদের রায়ন সাহেবের পাখি ফেলে কথা বলতে পারে। আপনারা যারা যারা কিনবেন আমার ভিডিওর মাঝে দেখবেন, আপনারা ফলো করবেন,
আমি
তাইলে আপনারা পাখিটা নিতে পারবেন।
10,000 টাকা দাম হইতাছে, যেটা বলি এটাই কর।
এটা আপনার 5,000 টাকার উপরে দাম হইতেছে, তবু বিক্রি দিতেছে না, এটা আরো উপরে যাবে, তারপরে আপনার এটা বিক্রি হবে। আপনারা যারা যারা কিনবেন আমার ভিডিওগুলো ফলো করবেন।